আমরা খাবারের হাবে চলে আসলাম কিউ এখানে যাকে হানি বিরিয়ানি খাওয়ার জন্য আমরা এখন চলে আসলাম বিউটি লাগছির দোকানে এখানে লাচ্ছি বানানো হচ্ছে শেষ পর্যন্ত আমার বউ ট্রাই করতেছে আল দা ওয়া হয়ে গেল যেমন آج ہم لوگ دیکھنے والے ہیں کہ ایک امریکن خاتون جو کہ بنگلہ دیشی لڑکے سے شادی کی ہے جس نے اور وہ بنگلہ دیش اس کو لے کر آیا اور بنگلہ دیش کے جو کہہ لیں کہ سٹریٹ فوڈ ہیں وہ اس کو ٹرائے ٹرائی کروائے جا رہے ہیں جس میں آگ والا پانچ اس کو کہا جاتا ہے آگ پان اور اس کے ساتھ ساتھ یہاں کے سٹریٹ فوڈ جو لاسی وغیرہ ہوتی ہے اور اس کے بعد پھر اور بھی چیزیں یہاں پہ جو اسٹریٹس میں موجود ہوتی ہیں وہ کھانے کو ملتی ہیں وہ ٹرائی کرنے والی ہے ایک امیرکن خاتون اور اس کا بنگلہ دیشی شوہر جو بنگلہ دیش اس کو لے کر آیا ہے ویڈیو مزید آگے بڑھتے ہیں ریئیکشن دیتے ہیں اور جانتے ہیں کہ آخر ان کا کیا ریئیکشن ہونے والا ہے بنگلہ دیشی اسٹریٹ فوڈ کو آنے کے بعد ان کو ایکسپلور کرنے کے بعد سٹریٹس کو تو ویڈیو مزید آگے بڑھتے ہیں ریئیکشن دیتے ہیں بٹ ریئیکشن پہ اگر آپ نے آن آفیشیل یوٹیوب چینل کو سبسکرائب نہیں کیا ڈو لائک اینڈ ڈو سبسکرائب آن یوٹیوب چینل فار مور کانٹینٹ تو چلیے جی ویڈیو پلے کرتے ہیں ریئیکشن دیتے ہیں اور جانتے ہیں اس امیرکن خاتون کا تو ریئیکشن <laughs> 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 <tankly>

আফগানি কাবাব তারপরে চিকেন শিক চিকেন শিক ক্যারি বগালি মিটন ডালি গরু নেহারি ইডনি মানে গরুর গুটদান কাবাব এই কাঁঠাল পাতায় এই বিরিয়ানি দেওয়া হয় হ্যালো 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 আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকা পুরান ঢাকার এটাই কি বলে কাজিয়ানা জিন্দ্রন হাজিরা বাজার নাজিরা এখানে আমরা আসছি এখানে আমরা আজকে কিছুক্ষণ থাকবো এখন কয়টা বাজে বন্ধু রাত নয়টা তো আমরা এখানে আজকে রাতে কিছুক্ষণ থাকবো তুমি কি এই জায়গা সম্পর্কে জানো কিছু হ্যাঁ কিভাবে জানো বিরিয়ানি বিউটি লাগছে আগুর পান তার মানে তুমি অনেক ভিডিও দেখছো এই জায়গাটা তো এটা খুব নাম করা এখানে সবাই আসে তো আমরা এখানে দেখি আসি কি করা যায় এই যে দেখতে পাচ্ছেন এখন ক্যারি হানিফ হানিফ বিরিয়ানির সামনে দাঁড়িয়ে আছে বন্ধু কইনিয়া যাবা ওলা পাইম হানিফ বিরিয়ানিতে যাবা

বোকারি বিরিয়ানি এই হচ্ছে সেই বিখ্যাত নাজিরা বাজার দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় এখানে লোকজন রাতে খাওয়া দাওয়া করার জন্য চলে আসে এখানে দেখেন নাম ধরে লাইন ধরে মানুষ দাঁড়িয়ে আছে হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য এই মাত্র একটা পাতিল আনছে এইমাত্র একটা পাতিল নামালো এখন কি করবেন

অনেক লাইন দেখেন একটা পাতি লানার সাথে সাথে লোকজন এখানে দাঁড়িয়ে গেছে বিরিয়ানি খাওয়ার জন্য আমরা একটু পরে আসবো চলো চলো যাই হ্যাঁ ইয়ে ইয়ে এখন কয় এখন কই চলো হাজিতে যাই ফাটাফাটি পার্টি প্লেস এই যে আমরা হাজি বিরিয়ানির মেইন শাখায় চলে এসেছি হাজির বিরিয়ানি একটু ছবি তুলি একটু ছবি তুলি এটা হচ্ছে আপনার শেষ নাকি প্রায় এখানে দেখেন হাজির বিরিয়ানি প্লেটে দেওয়া হচ্ছে দাদা এটা ফুল না হাফ এই প্লেটটা এক প্লেট একেবারে গরম আসছে এক প্লেট কত

এই কাঁঠাল পাতায় এই বিরিয়ানি দেওয়া হয় পার্সেলের জন্য আর দোকানটা দেখেন দোকানটা ছোট একটা দোকান বাট ভেরি বিজি অ্যান্ড ভেরি গুড ফুড ক্যারি এখন দাঁড়িয়ে আছে এটাই সবচেয়ে মেইন শাখা আমরা এখন চলে আসলাম বিউটি লাস্সির দোকানে হ্যাঁ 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 যেটা যেটা অনেক শুনছি বিউটি লাস্সির নাম এখানে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে লাচ্ছি খাচ্ছেন এখানে লাচ্ছি বানানো হচ্ছে এটা কি দই দাদা ঝখক মিষ্টি দই এটা দিয়ে লাচ্ছি বানাচ্ছেন এই দই কি আপনারা এখানেই বানান আপনাদের নিজেদের তৈরি দই আচ্ছা এটা নিজেদের তৈরি দই আর এই যে দেখেন এই দই দিয়ে এখানে লাচ্ছি বানানো হচ্ছে もう一回。 শেষ পর্যন্ত আমার বউ ট্রাই করতেছে বিউটি গুড এবার আমরা চলে আসলাম আলম খান কি শুনলাম এই এই চাটা নাকি খুব ফেমাস এলার মা যাও ভিতরে আমরা এখন এই দোকানে ঢুকলাম এখানে চা খাওয়া হবে চা খাওয়াবা সবচেয়ে ভালো চা কোনটা সবাই চা মালাই চা এটা বানানোটা দেখানো যাবে কত করে হ্যাঁ হ্যাঁ আমি জাস্ট মজা করলাম হ্যাঁ ইউরন ড্রিঙ্ক টি রাইট এই যে হচ্ছে ফিনিশ প্রোডাক্ট মালাই চা এটার মধ্যে দুধের সর আছে আর উপরে এটা কি হ্যাঁ দুধের মশলা দুধের মশলা দিয়ে মালাই চা বানাচ্ছে এটা এখন ভো আমি এইটো মংলাই যে লাইক ৱেন ইউ বইল দা মিল ফৰ এ লং টাইম দে মিল দেজ মালাই লাইক ক্ৰীম চ' মালাই দিয়ে খাচি ইটা আচলতে ৰিচ এব ই আমরা খাবারের হাবে চলে আসলাম এটাই হচ্ছে মোড় যেখানে বোঝাই যাচ্ছে বিভিন্ন ধরনের খাবার খাবারের দোকান একেবারে মোড় মোড়ে চলে আসছি বুঝছো এই মোড়টাই হলো আসল দেখেন কত লোক এটা নাকি এটা নাকি সারা রাত খোলা থাকে কোনটা জলিল জলিলের মিষ্টি পান এটা এখানে আগুন পান পাওয়া যায় নাকি কি কোলাহল আর আমাদের এখানে আছে বিসপিল্লা কাবাব ঘর এখন ক্যারি চেষ্টা করবে আল্লাহর ডান জমিলের মিষ্টি পানের আগুন পান আগুন পান ট্রাই করা হবে প্রস্তুত হচ্ছি আপনি কি বানিয়ে আগুন পান বানানো হচ্ছে like it no okay hello no hard <laughs> for hard that's okay that's okay you tried it এখানে উনি বাকর গানি বানাচ্ছে এই যে এখানে বাকরগানি গানি বানানো হচ্ছে ট্রেডিশনাল বাকরগানি গানি

এইটা তিনশো আর পনিরটা কত পনির তিনশো এটা এটা একশো আশি টাকা চিনিটা দুশো চিনিরও আছে এই যে এখানে এটা উঠাচ্ছে এখন গানি খাচ্ছে প্যাকেজ মজা আলো ক্রাঞ্চি সফট ইটস নট টু হার্ড ইটস নট টু হার্ড ওকে গুড আমরা এখন আসলাম বিসকাল্লা কাবাব ঘরে এখানে যে কি কি পাওয়া যায় কাবাব আছে এটা কি কাবাব ভাই এটা কি চিকেন বিফ চিক তারপর এটা কি ফ্রি এটা কি গরুর ফ্রি গরুর আচ্ছা তারপরে দেশমি আচ্ছা এটা মালাই রেশমি আর এটা কি আফগানি কাবাব তারপরে চিকেন শিক চিকেন শিক আড়ি আড়ি চিকেন হাড়িয়াল এটা কি চিকেন বটি চিকেন তান্দুরি চিকেন টিকা আর এটা বারবিকিউর চাপ ওরে বাবা কত করে হ্যাঁ আচ্ছা আচ্ছা কাবাব ঘরে কিডনি মানে গরুর গুড়দার কাবাব এখন রান্না হচ্ছে

আর এখানে সব দেশি ফুল এটা কি ডালি গরুর নেহারি গরুর নেহারি আর এটা হলো ঘাসির পাড়া খাসির পাড়া পায়া খাসির পায়া আর এটা দেখ গরুর ছোট দেয়া গরুর নেহারি আচ্ছা আর এটা বললো ঘাসির লেখ ঘাসির নেহারি ঘাসির দেখ লাখ ড্যাক লাখ এটা কত করে দাম এক টাকা

ওকে থ্যাঙ্ক ইউ তো এখন রাত প্রায় এগারোটা বাজে আমরা আর থাকতে পারছি না আর এখানে অনেক লোক অনেক ভিড় তো ঠিক আছে সবাইকে কোথাকে খোলাফেজ বলে দাও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে আল্লাহ হাফেজ বাই جی تو فرنڈز یہ تھا ویڈیو جس کے اندر ہم نے دیکھا ہے کہ کیسے ایک کپل جو کہ ایک امریکن خاتون اور بنگلہ دیشی اس کا شوہر ہے وہ بنگلہ دیش کی گلیوں کو ایکسپلور کرتے ہوئے دکھائی دے رہے ہیں اور رات کے وقت جو بنگلہ دیش کے نظارے تھے گلیوں کے اسٹریٹ فوڈس سے ان کو کھاتے ہوئے دکھائی دے رہے ہیں اور ساتھ ساتھ انہوں نے اس ویڈیو کے اندر ہمیں دیکھنے کو ملا باکر خانی کھائی جو کہ بنگلہ دیش کی مشہور ترین جگہ پر بنائی جاتی ہے بنگلہ دیش کی مشہور ترین باکر خانی ہے اس کو انہوں نے چکھا ذائقہ ٹیسٹ کیا اور ساتھ ساتھ جو بنگلہ دیش کے اندر مشہور ترین بھاجی بریانی ہے جو کہ بنگلہ دیش بننے سے بھی پہلے کی ہے بنگلہ دیش بننے سے پہلے کی وہاں پر دکان موجود ہے اور وہاں کی حاجی بریانی جو کہ اس کی بیوی بی کو پرسنلی بہت زیادہ پسند آئی اور اس نے دوبارہ سے اسے کھانے کا اظہار بھی کیا اور ساتھ ساتھ اس نے جتنے بھی بنگلہ دیشی اسٹریٹ فوڈ ٹرائی کیے اس کا بہت ہی زیادہ پازیٹیو ریسپونس ان کو لے کر آیا اور ساتھ ساتھ اس نے بہت زیادہ انجوائی کیا اس ویڈیو کے اندر ہمیں جو دیکھنے کو ملا ہے آئی ہوپ کہ آپ کو ویڈیو اچھا لگا ہوگا ویڈیو اچھا لگا ڈو لائک اینڈ ڈو سبسکرائب مان آفیل یوٹیوب چینل فار مور کانٹینٹ ملتے ہیں جی نیکسٹ ویڈیو میں ٹیک کیئر